তো এখানে পিকনিক করতে আসতে পারো শীতকালের সময়। তো খুব একটা ভালো সুন্দর জায়গা।
তোমরা যদি পার্কে আসো একটা লম্বা একটা সাপ দেখতে পারবে, ওই যে দূরে দেখা যাচ্ছে ওই যে লম্বা সাপ। আর এই যে একটা বিখ্যাত ব্রিজ।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তোমরা দেখছো রাজু গায়েন ব্লগ চ্যানেলে।
হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে আমরা একটা নতুন জায়গায় যাব, নতুন একটা ভিডিও নিয়ে। আর আমি এই মুহূর্তে বনগাঁ স্টেশনে, আর আমি যাব আজকে gobardanga. তো gobardanga ওখানে একটা নতুন একটা পার্ক হয়েছে শুনেছি, দুই তিন বছর হয়ে গেছে। তা আমি ওখানেই যাব, আমি নাম শুনেছি ওখানে। আর এখন আমি ট্রেন ধরবো, বারোটা সাতচল্লিশের যে ট্রেনটা ওটাই ধরবো। তো ওটা তিন নম্বর দিয়েছে, ওটা আমি ট্রেনটায় উঠবো। আর হাতে দশ মিনিট আছে হাতে, চলো দেখা হবে।
তো আমি এই মুহূর্তে gobardanga স্টেশনে, আর আমি এখন টোটো ধরবো। তো আমি তিন নম্বরের থেকে টোটোটা নিয়েছি। তো আমরা দুজন ছিলাম বলে কুড়ি টাকা করে নিল, কুড়ি কুড়ি চল্লিশ টাকা। আর বলল যদি বেশি লোক হয় তাহলে একটু কম নেবে। আর রাস্তা বেশি না, হাফ কিলোমিটার পর্যন্ত। এক নম্বর গেট দিয়ে গেলে আরও একটু শর্টে হয়, তো তোমরা হেঁটেও যেতে পারো। তো আমি চলে এসেছি কঙ্কনা বিনোদন পার্কের সামনে চলে এসেছি, আর টিকিটটাও কেটে নিয়েছি। তো টিকিটের ঘরটা গেটের ঠিক বাঁ সাইডে টিকিটের ঘর, ওখানে কুড়ি টাকা করে নেবে তো মাথা পিছু। আর এখানে গাড়ি রাখার ব্যবস্থাও আছে, তা তোমরা গাড়ি নিয়েও আসতে পারো, দু চাকা চার চাকা যে কোনো গাড়ি তোমরা নিয়ে আসতে পারো।
তো আমি এই মুহূর্তে এখন পার্কের ভিতরে চলে এসেছি। তো আমি স্টেশন থেকে টোটো ধরে এসেছি। আর আমাদের এখানে টিকিট নিল কুড়ি টাকা, মানে প্রবেশ মূল্য। আর এখানে শুনলাম, জিজ্ঞাসা করলাম, তো বললো বাইক রাখার জন্য দশ টাকা, আর সাইকেল পাঁচ টাকা, আর চার চাকা হলে সেটা পঞ্চাশ টাকা। তো এখানে গাড়ি রাখার ব্যবস্থা আছে, সেটা নিয়ে কোনো টেনশান নেই।
তো পার্কের মেন গেট দিয়ে ঢোকার পরে ডান দিকে মোটরসাইকেল সাইকেল রাখার জায়গা, আর সামনে লুপ্ত হওয়া প্রাণী, বহু বছর আগের সেসব প্রাণী এখানে মডেল হিসেবে রাখা আছে। তো এগুলো দেখতে পারো, খুব সুন্দর লাগছে। আর বাচ্চারাও দেখে এগুলো মজা পাবে, অনেক পুরনো যেগুলো প্রাণী। মোটরসাইকেল রাখা আছে, ঠিক এর অপোজিট সাইডে বাচ্চাদের খেলনার জায়গা আছে। তো বিভিন্ন খেলনা এখানে আছে, তো বাচ্চারা খেলতে পারবে। আর আমরা ভিতরে প্রবেশ করছি মেন গেট দিয়ে, আর সামনে আমরা একটা মন্দির দেখতে পাচ্ছি। তো আমরা ভিতরে ঢুকে একটা রেস্টুরেন্ট দেখতে পেলাম, অন্নপূর্ণা, আর পাশেই একটা মন্দির। আমরা পার্কের ভিতরে অনেক দোকান পাবে, আর একটা বড় একটা লম্বা সাপ দেখতে পারবে, কিন্তু এই সাপ নড়ে না। তো এখানে যে ফাঁকা জায়গাটা দেখছো, এখানে শীতের সময় এখানে পিকনিক করে। আর পেছনে ওই সাইডে আমবাগান আছে, সেখানেও পিকনিক হয়। বিভিন্ন জায়গায় এখানে পিকনিক হয়। তো আমি শুনেছি এখানে নাকি শীতের সময় একবার বাষট্টিখানা টিম এখানে পিকনিক করেছিল।
তো আমরা এখন
তো আমরা আরও ভিতরে প্রবেশ করছি।
পার্কে প্রবেশ করছি।
তো পার্কটা অনেক বড়। তো তোমরা দেখতে পাচ্ছ জলের মাছ ডাঙায় রাখা। আরে আমি মাছের কথা বলছি না, বোটের কথা বলছি। তো দেখো কত সুন্দর এখানে জায়গাটা, খুবই ভালো লাগবে। আর এখানে যে ব্রিজটা আছে, এই যে ব্রিজটা, ব্রিজটাকে খুব সুন্দরভাবে সাজিয়েছে। তো আমরা ব্রিজ ধরে সামনে যাব, আর সামনেই বড় বাঙর। তো পাশ দিয়ে আবার একটা রাস্তা আছে, ওখান দিয়ে ফুলের গাছগুলো লাগানো, খুব সুন্দর লাগবে দেখতে। চলো তাহলে সামনে যাওয়া যাক। বাঙর সাইড দিয়ে যে লম্বা রাস্তা আছে, ওই রাস্তা ধরে আমরা যাব এখন। তো একটা কথা বলে রাখি, পার্কটা অনেক পুরনো, কিন্তু নতুন করে সংস্কার করা এই কয়েক বছর হলো।
তো আমি এখন আছি পার্কের একদম শেষ সীমান্তে। তো আমার এই বা সাইডে বাঙর, বড় বাঙর, তো খুব সুন্দর লাগছে দেখতে, অসাধারণ ফুলের বাগান সাইড দিয়ে। তো দেখো এখানে মাছও ধরছে, এখানে টাকা দিয়ে মাছ ধরে। তো তোমরা এখন দেখতে পাচ্ছ এই যে বাঙর, এই বাঙরটা।
কে আসতে পারো, খুব সুন্দর পার্ক। আমি এই ফার্স্ট টাইম যদিও বা এলাম, তো তোমরা এই পার্কে আসতে পারো। তো এই এই যে বা সাইডে বাঙর, পুরোটা বাঙর বড়, আর এই সাইডে একটা ঝিল মতন, আর এখানে বাচ্চাদের খেলার জায়গা আছে প্রচুর, আর প্রচুর ফুল বাগান। খুব সুন্দর জায়গাটা একদিনের জন্য। তো তোমরা যদি পার্কে আসো, একটা লম্বা একটা সাপ দেখতে পারবে, ওই যে দূরে দেখা যাচ্ছে ওই যে লম্বা সাপ, আর এই যে একটা বিখ্যাত ব্রিজ। তো পার্কে এসে আমার একটা বন্ধুর সাথে দেখা হলো, ও বন্ধুটার নামও রাজু। তো ওর সঙ্গে এখন কথা বলবো, ও সাইডে আছে। বল ভাই, কেমন আছিস?
খুব ভালো। আর তুই কেমন আছিস?
তুই কখন এসছিস?
এই আমি এসেছি তো দু ঘন্টা হয়ে গেল।
হ্যাঁ, তা কেমন ঘুরছিস বল?
ব্যাপক ভালো লাগছে এখানটা সত্যি বলতে, মানে এত ভালো একটা পরিবেশ না, যে যে কেউ আসবে তা ভালো লাগবে, কারণ এখানটায় একটা গ্রামের ছোঁয়া আছে, ইভেন পাশ থেকে বাওর গেছে।
হুম
তো I think যারা আসবে এখানটায়, যা তোর থ্রু দেখে আসবে, তো I think তারা তোকে thanks বলতেই হবে, কারণ এখানটা খুব সুন্দর একটা পরিবেশ। আর সত্যি কথা বলতে আমার বাওরটা খুব মন ছুঁয়েছে, কারণ বাওরটা এইখানটায় যেখানে দাঁড়িয়ে আছি আমরা, এখানটা বসে যদি দেখে বাওরটা এত ভালো লাগবে, মানে সে ফিল করবে যে হ্যাঁ, যা শহর থেকে আসবে বিশেষ করে তাদের খুব ভালো লাগবে, তাই না?
হুম খুব সুন্দর জায়গা, ঠিক একদম।
হ্যাঁ, আমার আমার সেটা লাগছিল যে যা শহর থেকে আসবে, কারণ আমাদের গ্রামের ছেলে, আমাদের ভালো লেগেছে যখন যা শহর থেকে আসবে।
আর আজকে ওয়েদারটাও বেশ ভালো।
হ্যাঁ, হালকা পাতলা বৃষ্টি পড়ছিল কিন্তু এখন ঠিক আছে।
হুম,
তো তোর কেমন লাগলো এখানটায়?
খুব খুব ভালো লাগলো। আর আছিস কত সময় আছিস?
থাকবো, বেরিয়ে যাবো রে, অনেকক্ষণ হয়েছে এসেছি আমি, দু ঘন্টা তিন ঘন্টা হয়ে গেছে।
হ্যাঁ,
তো আমার আমার ভিডিও কমপ্লিট হয়ে গেছে, আমার ভিডিও আসছে ভেরি সুন। তো
তে এখন বাড়ি যাবি তো নাকি না কোথাও যাওয়ার আছে?
হ্যাঁ, এখন না না এখন চলে যাবো বাড়িতে, অনেকক্ষণ হয়েছে এসেছি আমি, আর থাকবো না। তো তুই ভিডিও কর, আমি তাহলে আসি, হ্যাঁ, পরে দেখা হবে ওখানে আবার।
হুম হুম ঠিক আছে।
তো পার্কে প্রচুর পরিমাণে কাপলরা আসে আর আছে। আমি সব জায়গায় ক্যামেরা ধরতেও পারলাম না। আর এখানে কর্তৃপক্ষ এখানে প্রচুর পরিমাণে ঘোরাঘুরি করে, গার্ড দিয়ে রাখে।
চা বিরতি হয়ে যাক। তো আমাদের চা আমাদের দশ টাকা নিয়েছিল, যেহেতু মাটির গ্লাস তার জন্য দশ টাকা নিয়েছিল, আর এমনি পাঁচ টাকা করেই।
বন্ধুরা, এখানে অতটা ভিড় না এখন, এখন যেহেতু সিজন না, তো বিশেষ করে সরস্বতী পুজো আর শীতকালে বেশি ভিড় থাকে। আর এই ওই সময়টায় এখানে পিকনিকের জন্য ঠিকঠাক আছে, তো এখানে প্রচুর ভিড় থাকে সেই সময়। তো এখানে পিকনিক করতে আসতে পারো শীতকালের সময়, তো খুব একটা ভালো সুন্দর জায়গা। তো আর একটা জিনিস ভালো লাগলো, পৃথিবীতে যেসব প্রাণী লুপ্ত হয়ে যাচ্ছে সেসব প্রাণী এখানে মডেল এখানে রাখা আছে, তো খুব সুন্দর লাগছে দেখে।
তোমরা
তোমরা এখানে আসতে পারো, খুব সুন্দর জায়গা, মন ভরে যাবে।
ঘড়িতে চার।
চারটে বাজে, তো আমি এখন বাড়ির দিকে যাব। তো এখন gobardanga স্টেশনে যাব, ওখান থেকে ট্রেন ধরবো বনগাঁ লোকাল।